আচ্ছা ইয়াসিন, তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কাজটি সবচেয়ে প্রিয় বলে উল্লেখ করেছেন? নামাজ, তাই না? ঠিক ধরেছ। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব কাজের ভিতরে একমাত্র নামাজই আমার চোখের শীতলতা। সুবহানাল্লাহ, নামাজ শুধু দায়িত্ব না, এটা যেন একটি প্রশান্তির উৎস। একদম। আর জানো, পাঁচ ওয়াক্ত নামাজ গুনাহ মাফের বড় এক মাধ্যম। আরও জানো, এক হাদিসে এসেছে, নদীতে দিনে পাঁচবার গোসল করলে যেমন শরীরে কোনো ময়লা থাকে না, ঠিক তেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সত্যি বলতে নামাজ শুধু ফরজ না, এটা হলো আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করার সবথেকে ভালো মাধ্যম। তাই তো বলি, চলো আমরা নামাজের প্রতি আরও যত্নবান হই। আমরা যেমন দিনে আড্ডা দিই, ঠিক তেমন নামাজের বিষয়েও আমাদের এরকম আগ্রহ থাকাটা জরুরি। হ্যাঁ আঙ্কেল, চলেন, এখন তো জোহরের ওয়াক্ত হয়েছে, চলেন আমরা নামাজে যাই, চলেন চলেন। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খৈরুন, চলো চলো।
Subscribe now.